নমস্কার বন্ধুরা, রিনা কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি হচ্ছে রাজমা। তো আমি কিভাবে রাজমাটা বানিয়েছি সেটাই আমি রেসিপিটা শেয়ার করব তোমাদের সাথে। তো এখানে আমি রাজমা নিয়ে নিয়েছি 300 গ্রাম। রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, তারপর সকালবেলা ভালো করে ধুয়ে এটাকে এখন প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। রাজমাটা প্রেশার কুকারে দিয়ে এবার পেঁয়াজ নিয়ে নিয়েছি, লঙ্কা নিয়ে নিয়েছি, আর হচ্ছে আদা রসুন বাটা, আর হচ্ছে জিরে, শুকনো লঙ্কা। তো রাজমাটা আমি প্রেশার কুকারে দিয়ে ভালো করে সেদ্ধ করে নিলাম। 4টে থেকে 5টা সিটি দিয়েছি। তা দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এরকম সেদ্ধ করতে হবে রাজমাটা, একদম গালিয়ে দিলে ভাল লাগবে না। তারপরে কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হচ্ছে, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়নটাও এসে গেছে। তো এখানে আমি পেঁয়াজ দুখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো একটু নেড়ে নিলাম। এবার দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। টমেটোটা দিয়েও ভালো করে আবার নেড়ে নেব। আর 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে এবার একটুখানি নুন দিয়ে দিলাম, অল্প একটুখানি হাফ চামচ মতো নুন দিলে কি পেঁয়াজটা টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, বেশ একটা গ্রেভি গ্রেভি মতন হবে। তারপরে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। দিয়ে এবার ভালো করে মশলাটা আমি মিশিয়ে নেব। দিয়ে দিলাম 1 চামচ শুকনো লঙ্কা, আর লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি এর মধ্যে। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাটা। মশলাটা ভালো করে মেশানো হয়ে গেল। তো এবার রাজমাটা আমি দিয়ে দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে, তো রাজমাটা ঢেলে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। তো রাজমাটা খেতে খুবই ভালো লাগে, রুটির সাথে ভাতের সাথে খুবই ভালো লাগে রাজমাটা। তা স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিয়েছি, আগে অল্প একটু দিয়েছিলাম, এখন স্বাদ অনুযায়ী মতন দিলাম যতটা লাগে। তারপরে এখন দেখো কত সুন্দর এবার গ্রেভি গ্রেভি হয়ে গেছে। তো মোটামুটি কষানো হয়ে গেছে রাজমাটা, আর ওখান থেকে রাজমা থেকে একটু জলও ছেড়েছে। তারপরে এবার দিয়ে দিলাম ছোটো বাটি 2 বাটি জল। তো আর একটু জল লাগবে, তো জল দিয়ে দিলাম পরিমাণ মতন, তো যাতে ফুটতে থাকুক। এবার একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তারপর ঢাকনাটা খুলে দেখব কতটা হয়েছে। রাজমাটা প্রায় রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর রাজমাটা তৈরি হয়ে গেছে। রাজমাটা ভাত দিয়ে রুটি দিয়ে অনেক টেস্ট লাগে খেতে। এবার সামান্য চিনি দিয়ে দিলাম হাফ চামচ মতন। তোমরা দিলেও দিতেও পারো, নাও দিতে পারো। যারা চিনি পছন্দ না করে তারা না দিলেও চলবে। আর এবার দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরে, যেহেতু আমি জিরের গুঁড়োটা দিইনি, এবার ভাজা জিরে গুঁড়োটা দিলে সেন্টটা সুন্দর হয়। তো রাজমাটা বন্ধুরা রেডি হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। তো যদি রেসিপিটা তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা আমার চ্যানেলের রিচটা অনেক কমে গেছে, তোমরা প্লিজ একটু পাশে থেকো, সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটাকে একটু দেখো। তো ধন্যবাদ তোমাদেরকে সবাইকে, যারা আমাকে এতদিন সাপোর্ট করেছো, আরও সাপোর্ট করো তোমরা। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।